بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে-রমজানে আপনার আমল এবাদতে সমৃদ্ধকারী আরেকটি তোফা নিয়ে হাজির হলাম। রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা নিজে দেবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা একমাত্র আমার জন্য তার পানাহার ও কামাচার বর্জন করে, রোজা আমার জন্যই, আমি নিজেই এর পুরস্কার দেব। বুখারী শরীফের হাদিস। আল্লাহ তাআলা নিজের উপর অবধারিত করে নিয়েছেন, যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজার কারণে পিপাসার্ত থেকেছে, তিনি তাকে তৃষ্ণার দিন অর্থাৎ কিয়ামতের দিন পানি পান করাবেন। আল হাদিস। কিয়ামতের দিন রোজাদারদের জন্য একটি বিশেষ পানির হাউজ থাকবে, যেখানে রোজাদার ব্যতীত অন্য কারো আগমন ঘটবে না। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কামনায় একদিন রোজা রাখবে, পরে তার মৃত্যু হলে সে জান্নাতে প্রবেশ করবে। আল হাদিস। জান্নাতে একটি বিশেষ দরজা রয়েছে যার নাম রাইয়ান। সেই দরজা দিয়ে কেবল রোজাদারগণই প্রবেশ করতে পারবে। আল হাদিস। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।